বন্ধুরা, রাতে জাল ফেললাম, তো কিছু মাছ পড়েছে, দেখাই আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন, বড় বড় সাইজের সব মৌটি মাছ পড়েছে, আর একটা দুটো বাটা মাছ পড়েছে। তো নার্সারিতে আমি একা থাকি, তো এই কটা মাছ আমার জন্য যথেষ্ট। তো মাছগুলো প্রথমে কেটে নেব। বঁটি আর ছুরি রেডি করে নিয়েছি। তো মাছগুলো এবার কেটে নেব। ক্যামেরা ধরার কেউ নেই, সেজন্য মাছগুলো কেটেই আপনাদের দেখাবো, দেখতে থাকুন। মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে। এগুলো এবার চুপড়িতে করে ধুইতে নিয়ে যাব। মাছ ধোয়া কমপ্লিট। লবণ নিয়ে নিচ্ছি, একটু বেশি হলুদ পড়ে গেল, হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ একটু কমই থাক, কারণ এখনও আমি হলুদের ঠিকঠাক মাপ জানি না, সেজন্য অল্পই দিলাম। স্টোভ ধরিয়ে নিয়েছি, এবার একটু তেল দিয়ে দেব।
তেলটাকে কড়ার চারিদিকে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি যাতে মাছগুলো লেগে না যায়। কড়া গরম হয়ে গেছে, এবার স্টোভের আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। কড়াতে মাছগুলো তুলে দিচ্ছি। এক একটা করে মাছ খুব সুন্দর করে চারিদিকে সাজিয়ে দিচ্ছি যাতে মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়। চারিদিকে সাজিয়ে নিয়েছি। ব্যাস, আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই মাছ ভাজা রেডি হয়ে যাবে। আর এই মাছ ভাজা দিয়েই ভাত খাবো। মাছ ভাজার খুব সুন্দর একটা হালকা সেন্ট বেরোচ্ছে। তো চলুন দেখা যাক মাছ ভাজা কত দূর। খুব সুন্দর একটা মিষ্টি সেন্ট বেরোচ্ছে। তো মাছ ভাজা হয়ে গেছে, স্টোভটা অফ করে দিই। স্বাস্থ্যকর মাছ ভাজা। দেখুন বেশি তেলও দিইনি, আর তেলগুলো একদম ঠিকঠাক হয়েছে, হলুদও ঠিক আছে। দেখুন একটাও মাছ কিন্তু ভাঙেনি, সব সুন্দরভাবে ভাজা হয়েছে। আর এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।